অস্থির সব বিন আহমেদ থ্রি পিস কালেকশন চলে আসো আজকে আমাদের এখানে। দেখেন এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, কাজগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর কাজ। তো এগুলো আপনাদেরকে আমি খুলে দেখাবো। তো প্রথমে আমি এটা খুলে দেখাচ্ছি। এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, রেড কালারের মধ্যে, সবার প্রিয় একটা কালার। দেখেন ওয়াও, দেখছেন এই দেখছেন ওয়াও, অনেক সুন্দর একটা কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আর দুই সাইডে কিন্তু এরকম একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা প্যানেলটা যদি দেখায়, প্যানেলে কিন্তু সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটা ব্যাক সাইডে কিন্তু একটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা সাইডে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কিন্তু চাইলে আপনারা হাতায় অথবা প্যান্টের কাপড় ইউজ করতে পারবেন। আর এটা হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, এই যে হাতার কাপড়টা। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে। এখানে সাইডে দেখেন অনেক সুন্দর একটা কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন অনেক সুন্দর লাগে। আর এই যে এই আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু একটা শেড দেওয়া আছে অন্য ডিজাইনের। তো পরবর্তী যদি আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর। ওয়াও, দেখছেন এটার কাজটা দেখেন, এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই যে হচ্ছে এটা প্যানেলটা, আর এই হচ্ছে এটা ব্যাক সাইডটা। আর এটা হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, এই যে হাতার কাপড়টা। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার আহ দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে। এই যে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা, প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর জমিনে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। পরবর্তী যদি আরেকটা দেখাই, এই দেখেন সাদা পরি, এটা কিন্তু আরো সুন্দর কিন্তু কাজ করা। দেখাই, এটা খুলে দেখাই, দেখেন ওয়াও ওয়াও, কালারগুলো দেখছেন, ওয়াও। দেখেন এটা কিন্তু বুকে অনেক সুন্দর করে একটা কাজ করা আছে, ব্ল্যাক এর ভিতরে হোয়াইট একটা কম্বিনেশন। আর এইটা প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর একটা ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটা হাতার কাপড়টা, আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, দেখছেন দোপাট্টাটা দেখছেন অনেক সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে। আর এটার সাইডে দেখেন অনেক সুন্দর করে ছোট ছোট কাটওয়ার্কের ডিজাইন করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর লাগছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, ডিজাইন দেখবেন, ডিজাইন দেখলেই কিন্তু মন ভরে যাবে। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এইটা দেখছেন, ওয়াও, অনেক সুন্দর করে কিন্তু বুকে একটা এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের। আর এই হচ্ছে একটা প্যানেলে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। আর এই হচ্ছে এটা হাতার কাপড়, আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে, দেখছেন অনেক সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা ইউনিক কাটওয়ার্ক ডিজাইন করা আছে, আর এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এটা কিন্তু দেখতেই লাগে ইউনিক। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। এই দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, ডিজাইনটা দেখছেন? দেখেন অনেক সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে বুকে, একটা জুম প্যানেল জুড়ে আছে। আর এই হচ্ছে প্যানেলে একটা ডিজিটাল প্রিন্টে করা। আর এই হচ্ছে এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার হাতার কাপড়, হাতার কাপড়। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা খুলে না দেখাইলেই হয় না। দোপাট্টাটা দেখেন, ওয়াও, দেখছেন অনেক সুন্দর করে কিন্তু সাইডে একটা কাটওয়ার্কের ডিজাইন করা আছে, প্লাস জমিনে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু নামাজিও না, হ্যাঁ এটা কিন্তু নামাজিও না, এটা কিন্তু পাঁচ হাত এবং পাশে কিন্তু আড়াই হাত বহর প্রত্যেকটাই। তো প্রাইসটা জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।